আসসালামু আলাইকুম। মদিনার মসজিদে নববীর চারপাশে অনন্য বৈশিষ্ট্যের বৃহৎ ছাতা রয়েছে যা দুনিয়ার আর কোথাও চোখে পড়ে না বন্ধুরা। কিন্তু আজকে আমরা এমন একটি মসজিদ ভিজিট করতে যাচ্ছি যার সামনে রয়েছে এমনই বৈশিষ্ট্যের কিছু ছাতা যা দেখতে মদিনার মসজিদে নববীর ছাতার মতোই, এবং মসজিদটির ইতিহাস ও ভিতর বাহির দেখাবো এই ভিডিওতে। বলছিলাম মালয়েশিয়ার জামেক মসজিদের কথা। আনুষ্ঠানিকভাবে এটিকে সুলতান আব্দুল সামাদ জামেক মসজিদ নামে ডাকা হয়। এটি মালয়েশিয়ার কুয়ালালামপুরের প্রাচীনতম মসজিদগুলোর একটি। রাজধানী কুয়ালালামপুরের সিটি সেন্টার অঞ্চলে এই মসজিদটির অবস্থান। এই মসজিদের নামে অর্থাৎ মসজিদ জামেক নামে মেট্রো রেল স্টেশন রয়েছে এখানে, সেটা খুবই সুপরিচিত। আমি সেই মসজিদ জামেক স্টেশনটাও একটু দেখাচ্ছি। স্টেশনের খুব কাছ ঘেঁষেই মসজিদের প্রবেশপথ। মুসলিমদের পাশাপাশি অমুসলিম পর্যটকদেরও প্রবেশের সুযোগ আছে, তবে শুক্রবার জুমার দিন পর্যটকদের প্রবেশের অনুমতি নেই। তাছাড়া বাকি ছয় দিন প্রবেশের সময়সীমা দেওয়া আছে, যেমনটি আপনারা সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন। অমুসলিম পর্যটকদের নাম এন্ট্রি করে প্রবেশ করতে হয় এবং মহিলাদেরকে আবায়া দেওয়া হয় যা ফেরতযোগ্য। এরই মধ্যে আপনারা দেখছেন কিছু মেয়ে আবায়া পরে মসজিদটি ভিজিট করতে প্রবেশ করছে। আমরাও ধীরে ধীরে প্রবেশ করছি মসজিদের ভিতর। উনিশশো নয় সালে নির্মিত এই মসজিদটি ডিজাইন করেন আর্থার বেনিনসন হ্যাবব্যাক। ইসলামী মুঘল স্থাপত্য রীতিতে তৈরি এই মসজিদটি মালয়েশিয়ায় ইসলামী ঐতিহ্যের এক অনন্য নিদর্শন। আমরা এখন দেখছি মসজিদে প্রবেশের ডান দিকটা। জামেক নাম মূলত মালয় ভাষা থেকে এসেছে, যার সমতুল্য আরবি শব্দ জামা, অর্থাৎ যেখানে মানুষ উপাসনার জন্য সমবেত হয়। এটি স্থানীয়দের কাছে জুমা মসজিদ হিসেবে পরিচিত। উনিশশো আট খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন সুলাইমান শাহ কর্তৃক মসজিদটির ভিত্তি প্রস্তর স্থাপন করা হয় এবং উনিশশো নয় সালের তেইশ ডিসেম্বর সুলতান আনুষ্ঠানিকভাবে মসজিদটি সকলের ইবাদতের জন্য খুলে দেন। জামেক মসজিদ নির্মাণের খরচ হয়েছে প্রায় বত্রিশ হাজার ছয়শত ডলার। এই মসজিদটি উনিশশো পঁয়ষট্টি সালে নির্মিত কুয়ালালামপুরে প্রধান এবং জাতীয় মসজিদ হিসেবে বিবেচিত হয়। প্রথম দিকে মসজিদে মুসল্লি ধারণ ক্ষমতা ছিল মাত্র তিনশো জন। মসজিদটি পরে অতিরিক্ত বাহ্যিক নির্মাণের সাহায্যে আয়তন বাড়ানো হয়েছে। এই অতিরিক্ত বাহ্যিক নির্মাণের মাধ্যমে মূলত মসজিদটির সৌন্দর্য বাড়ানো হয়েছে এবং বর্তমান মুসল্লির ধারণ ক্ষমতা প্রায় পাঁচ হাজার। উনিশশো তিরানব্বই সালে ভারী বৃষ্টির কারণে মসজিদটির গম্বুজ ভেঙে যায়, তবে পরবর্তী সময়ে এর মেরামত করা হয়েছে। তেইশ জুন দুই হাজার সতেরো তারিখে মসজিদের পূর্বপুরুষ সেলেনোরার সুলতান সুলতান শরফুদ্দিন ইদ্রিস শাহ মসজিদটি সুলতান আব্দুল সামাদ জামেক মসজিদ নামকরণ করেন। এবার যাচ্ছি সামনের দিকটায়। মসজিদটিতে দুটি বড় মূল মিনার রয়েছে, এছাড়াও কিছু ছোট ছোট মিনার আছে এবং সামনে দুপাশে রয়েছে মদিনার মসজিদে নববীর ছাতার আদলে নির্মিত ছাতা, ডান পাশে তিনটি এবং বাম পাশে আরও তিনটি। পাশ দিয়ে বয়ে গেছে সরু খাল, যাতে স্বচ্ছ জল প্রবাহিত হচ্ছে। রাতের বেলায় রঙিন আলোতে খালটি বেশ সুন্দর দেখায়।
এটা বাম দিকে মহিলাদের নামাজের জন্য নির্ধারিত স্থান। মসজিদের মূল গম্বুজটি বড় এবং তুলনামূলক ছোট আরও কয়েকটি গম্বুজ রয়েছে। এখন আমি প্রবেশ করছি মসজিদের মূল ভবনে। এখানে কিছু ইউরোপিয়ান পর্যটক দেখা যাচ্ছে এবং তাদেরকে ব্রিফ করা হচ্ছে। এই ফাঁকে আমিও একজনের সাথে কথা বলে কিছু তথ্য জেনে নিলাম।
Uh, uh, this mosque, uh, this mosque was actually built in nineteen zero eight, uh, a hundred and sixteen years ago. When they first built the mosque, it was only this big, uh, to accommodate three hundred people. Uh, only three hundred people can pray in, uh, initially, but now with all the extensions, uh, you can see every Fridays now, maximum of five thousand people can, can pray here. Yeah, can pray here. So this mosque is actually, actually open for f-, uh, five times a day prayers. So they open as, uh, early as five in the morning, and they close at about eleven to twelve midnight. Uh, by that they, they close. So, uh, so they close only for five hours. Yeah, the rest of the, the time they are, they open so for people to come and pray. People want to come and pray duha and, and things like that, you know. Um, but but, uh, th-, this, this mosque they have got, uh, uh, what you call Imam and, uh, and, and also Bilal, uh, five times five times a day.
Muazzin.
Uh, yeah, uh, Muazzin.
Muazzin.
Yeah, like, uh, five times a day. Okay.
Thank you very much.
No worries.
মসজিদের মূল গম্বুজের ভেতরের ডিজাইন এটা। এই হচ্ছে মেহরাব, যেখানে ইমাম সাহেব দাঁড়িয়ে সালাত আদায় করেন। মেহরাবে খুব বেশি ডিজাইন করা হয়নি, একেবারে সাদামাটা। এই ইউরোপিয়ান মেয়েগুলোকে মসজিদের ইতিহাস তুলে ধরছেন এখানকার দায়িত্বে থাকা স্টাফরা। মূল ভবনের বাইরের অংশ এটা অনেক বড়। এই মসজিদে একাধিকবার সালাত আদায় করেছি আমি, আলহামদুলিল্লাহ। এই ছিল মসজিদ জামেক এর সংক্ষিপ্ত ট্যুর। হোপ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।